লগি-বৈঠা হত্যাযজ্ঞের উনিশ বছর, অস্ত্র এসেছিল সুধাসদন থেকে। আজ সেই বিভীষিকাময় আঠাশ অক্টোবর, উনিশ বছর আগে দুই হাজার ছয় সালের আজকের দিনে রাজধানীতে লগি-বৈঠা ও অস্ত্র হাতে নেমেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জামায়াত শিবিরের নিরস্ত্র কর্মীদের ওপর চালানো হয়েছিল বর্বরোচিত হামলা, যেখানে পিটিয়ে হত্যা করা হয়েছিল ছয়জনকে এবং লাশের ওপর হয়েছিল বীভৎস উল্লাস। অভিযোগ রয়েছে, তৎকালীন আওয়ামী লীগ প্রধানের নির্দেশে এই তাণ্ডব চলে। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, তৎকালীন ব্যক্তিগত সহকারীর স্বীকারোক্তি অনুযায়ী শেখ হাসিনার বাসভবন সুধাসদন থেকেই নাকি অস্ত্র ও খাবারের সরঞ্জামাদি সরবরাহ করা হয়েছিল। পরবর্তীতে মামলা হলেও আওয়ামী লীগ ক্ষমতায় এসে রাজনৈতিক সিদ্ধান্তে সেই মামলা প্রত্যাহার করে বিচারের পথ বন্ধ করে দেয়। বর্তমানে ফ্যাসিবাদমুক্ত পরিবেশে জামায়াতে ইসলামী এই বর্বর হত্যাযজ্ঞের মামলাগুলো পুনরায় সচল করে খুনিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। নিহতদের পরিবার এখনও বিচারের আশায় দিন গুনছে। আইনজীবীরাও উচ্চ আদালতে আপিলের মাধ্যমে মামলা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন। প্রশ্ন হল, যারা লাশের ওপর নৃত্য করেছিল এবং যাদের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের অভিযোগ, গণ আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে উনিশ বছর ধরে চাপা থাকা এই কলঙ্কময় অধ্যায়ের কি এবার ন্যায় বিচার নিশ্চিত হবে?